পুজো দিতে যাব না, আজকে পুজো দেবো না, আজকে শুধু মন্দিরটা দেখবো পরে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সঙ্গে কিন্তু অনেক দিন বাদে আমার কথা হচ্ছে। আর আমাদের ফৌজি ফ্যামিলিতে, ফৌজি ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে আমি জানাই আন্তরিকভাবে স্বাগত। তোমরা এইভাবেই আমাদের সাথে থেকো আর আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করো। তো চলো আমি তোমাদের সাথে কিছু আমার দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো শেয়ার করি। তো তোমরা সবাই জানো আমরা এক বছর প্রায় হতে যায় আমরা এসছি আমাদের ফৌজি ফ্যামিলির এই কোয়ার্টারে। তো আমার কোয়ার্টার জীবন অনেক দিন থেকেই শুরু হয়েছে, প্রায় পাঁচ বছর হয়ে গিয়েছে আমি কোয়ার্টারটায় কোয়ার্টার লাইফটা কাটাচ্ছি। তো এখানে এসেছি আমি নতুন নতুন এক বছরই হয়েছে। তো এই সংসারটাকে আমরা কেমনভাবে সামলাচ্ছি আর আমাদের ছোট্ট পুচকুটাকে কীভাবে আমরা বড় করে তুলছি সেই সব কিছুই তোমাদের আস্তে আস্তে শেয়ার করব। আসলে কি বলতো, এতদিন না আমি একটাও ভিডিও দিতে পারিনি, কারণ কি বলতো, ছেলেটাকে স্কুলে ভর্তি করেছি, তো স্কুলের একটা পড়াশুনোর মানে একটা ছোটোখাটো ব্যাপার আছে, হোমওয়ার্ক করানো বা ঠিক টাইম মতন অল্প একটু টাইম অন্তত বসানো, তো সেইগুলো করাতে করাতেই আর এদিকে সংসারটা সামলাতে সামলাতেই না টাইমটা একদমই পেরে উঠছিলাম না। তো হালফিলালে এই ওদের স্কুলে ও এখন নার্সারিতে উঠেছে আমার সোনা ছেলে। তো নার্সারিতে ওঠার পর এই সময় এখন সামার ভ্যাকেশন চালু হয়ে গেছে ওদের। তো সামার ভ্যাকেশনের জন্য আমি অনেকটাই টাইম পাচ্ছি। মানে টাইম কি বলতো, সকালবেলা যে আমার প্রত্যেক দিন একটা বিজি লাইফ থাকতো, সেই লাইফটা থেকে একটু বিরত হয়েছি। তো সেই জন্য আমি একটু টাইম পাচ্ছি, তাই জন্য এই ভিডিওগুলো অনেক দিন থেকেই আমার করে রাখা জানো তো, ভিডিওগুলো আমি এডিট করারই টাইম পাই না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল, রান্না বান্না, তারপর কাচাকুচি, প্রায় সবই কমপ্লিট। এদিকে দেখো আমি কাচাকুচি করে আমার এই ছোট্ট বৃষ্টি ব্যালকনিতে আমি সব কিছু সাজিয়ে মানে মেলে দিয়েছি। তো এখানে না ওয়েদারটা খুব সুন্দর, এক এখন তো গরম, কিন্তু সকাল থেকে না প্রচণ্ড গরম, তবে সন্ধ্যের পর থেকে এত সুন্দর ওয়েদার না। আর এখানে গাছপালা, এত সবুজ গাছপালা আছে এখানে, প্রচুর গাছপালা। আমাদের গ্রামে মানে বাংলার দিকে এত কম গাছপালা থাকে, কিন্তু বাইরের দিকে আমার খুব ভালো লেগেছে বরঞ্চ এই জায়গাটা এতটাই সবুজ। তো চলো আমি তোমাদেরকে আবার বলছি আমি আজকে কী কী রান্না করেছি। তো দেখো মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করেছি আজকে। আর এদিকে নিনুয়া বলে একটা সবজি আছে, তোমরা জানো কি জানি না, তবে এই সবজিটা এখানে অনেকটাই পাওয়া যায়। সবজি কি এখানে সব রকম সবজিই পাওয়া যায়। তো আমি সেই সবজিটা রান্না করেছি। আর এদিকে রায়তা, রায়তাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছে, আর তোমার দাদাভাই কিন্তু রায়তা করার জন্য একদম এক্সপার্ট।
এদিকে দেখো আমি আমার সোনা ছেলের জন্য রান্না করেছি মাছের ঝোল। তো ওকে এখন ঝালটা কম দিচ্ছি, সেই জন্য ওকে এখনও পর্যন্ত আমি একটু আলাদাভাবেই রান্না করছি। যেহেতু টাইম পাচ্ছি, অনেকেই বলবে কেন আলাদাভাবে করছো, কী বৃত্তান্ত, সবাই একসাথেই খাও। তবে আমি টাইম পাচ্ছি বলেই আমি করছি, এতে কোনো ব্যাপার না, আমার আমার কোনো সমস্যা হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের ঘুমটাও হয়ে গেল, তো আমরা ঘুমিয়েও নিয়েছি। এটা কিন্তু বিকেল, ওই যে চূড়া দেখা যায় দূরে, ওইটাই কিন্তু পাহাড়ি মন্দির। আর এখানে একটু পাহাড়ি এলাকা, তো সেই জন্য পাহাড়ের ওপরে যেহেতু মন্দিরটা তৈরি, তো সেই জন্যেই এই মন্দিরটার নাম পাহাড়ি মন্দির। তো আমরা কিন্তু ওই রাস্তা দিয়ে যাইনি, আমরা একটা অন্য রাস্তা দিয়ে গিয়েছি, তো সেই জন্য আমাদের পাহাড়ের ওপরে আর উঠতে হয়নি। তো দেখো এই হচ্ছে মন্দিরের গেট, আর দেখতে পাবে তোমরা,
আমি তোমাদেরকে একটা সাইনবোর্ড দেখিয়ে দিচ্ছি।
এই দেখো এখানে কিন্তু সব কিছুই লেখা আছে, পাহাড়ি মন্দির আর খালারি কিন্তু আমাদের এই জায়গাটার নাম, তো সেই জন্য খালারি। তো চলো মন্দিরটায় যাওয়া যাক, তোমাদেরকে আমি দেখাচ্ছি। মন্দিরটা খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছ গ্রাম এলাকা, আর এখানে কিন্তু সবটাই একদম গ্রাম। যেহেতু সিআইএসএফরা নতুন এখানে উঠে এসছে, এখানে একটা কয়লা খনি তৈরি হয়েছে, তো সেই জন্য এই সিআইএসএফদের জন্যই কিন্তু ছোটোখাটো দোকান, বাজার, মার্কেট এইগুলো ছোটোখাটো তৈরি হয়েছে নতুন নতুনভাবে। তো তো কথা বলতে বলতে মন্দিরেও চলে আসলাম আমরা। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, তো ভেতরে চলো দেখা যাক। আর এই যে আমাদের সোনা বাবি, এর কিন্তু মন্দিরে এসে ভগবানকে নমস্কার করার আগে একটাই দরকার, বাবা পয়সা দাও, মা পয়সা দাও, আমি ঠাকুরকে দেব, এইটাই হচ্ছে ওর একমাত্র চাহিদা। তো তারপরে অনেক বলার পর ওর বাবা বললো ঠিক আছে বাবা পয়সাটা দিয়েই দে তুই, তোর নমস্কার করতে হবে না। তো দিল। ও দেখো দেওয়ার জন্যে পাগল। পেরেছো দিতে? দিতে পারছো না? ভালো করে ভাঁজ করে দাও, ওরম হবে না, ভাঁজ করে দাও। হ্যাঁ ওরমভাবে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। ঠাকুর নমো করো আগে। নমো ঠাকুর নমো, ঠাকুর ভালো রেখো বাবিকে। না ঢুকিয়ে দাও।
ওরম ভাই না, দাঁড়া দাঁড়া আমি ঢুকে যাচ্ছি। হ্যাঁ শান্তি ঢুকে গিয়েছে। হ্যাঁ দেখা যায় না তো, দেখা যায় না। এবার ঠাকুর ননো করো, ননো করো, সব কটা ঠাকুর ননো করেছো? হুম,
কোথায় দিচ্ছে বলো? কোথায় দিচ্ছে বলো?
প্রসাদ দেয় না ওখানে, এমনি ওখানে এমনি এমনি বসে আছে, এমনি বসে আছে।
নিমি
তো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম, এখানে একটা বজরংবলী আছে, একটা শিব ঠাকুর আছে, আর একটা দুর্গা ঠাকুরের মূর্তি আছে। তো এখানে দেখেছো কি সুন্দর গান করছে। এখানে কিন্তু আমি দেখেছি প্রায় সব রকম মন্দিরেই নিজের ইচ্ছাতেই সব মানুষেরা গান করতে যায়, এমনভাবে বসে বসে, কেউ শুনুক আর না শুনুক। তবে দেখো আমাদের মন্দির দেখা কিন্তু কমপ্লিট। তো এবার একদিন অন্য টাইমে গিয়ে আমরা কিন্তু সকালবেলা গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসবো, এটা ঠিক করেছি। তো আজকে জাস্ট দেখতে গেছিলাম মন্দিরটা কেমন। তো ফেরার পথে আমাদের সোনাবাবুর ইচ্ছা হলো একটু কেক খাবে, তো একটা কেকও নিয়ে নিলাম। আর এদিকে আমরা একটু মাঞ্চুরিয়ান নিয়েছিলাম।
ওইটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, খাই খাই, এটা খাবো না, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো, না,
ভাবি কোনটা খাই খাই?
এটা খাই,
বাবা, তোমরা তো দেখছি দোকান নিয়ে বসেছো।
Veg Manchurian,
কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ শুনি? Cake, favourite chocolate cake.
veg Manchurian.
তুমি কি খাচ্ছ? Veg Manchurian. হুম, একটু খাই খাই বলো।
খাই খাই,
তুমি একটু খাও।
না, আমি খাবো না। এর মধ্যে বাবির কোনটা ফেভারিট?
এটা
আমার কোনটা?
হুম।
আমার বাপার কেক খাচ্ছি।
তো কি বলতো, আমাদের না এখানে একটাও ফাস্টফুডের দোকান তেমন নেই। তো মাঝে মাঝে একটু খেতেও ইচ্ছা করে, খুবই অল্প সীমিত এখানে খুব ফাস্টফুডের দোকান। তো আমরা না এখানে আসার পরে প্রায় দু তিন মাসের মধ্যে একবারই বাইরের ফাস্টফুড খাই, তাছাড়া খুব কম খাওয়া হয়। কিন্তু বোকারোতে আমরা খুবই খেতাম।
তো কী আর করা যাবে, যেখানে যেমন সেখানে তেমনই করতে হবে, তাই না? তো তারপর আমার বাবুকে কেক টেক খাওয়ানোর পর আমি ওকে ওর স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, যে সামার ভ্যাকেশানে যে হোমওয়ার্কগুলো সেইগুলোই ওকে আমি করতে দিয়েছিলাম। তো ওইগুলো করে নেবে টিফিন খাওয়ার পর, একা একাই করে নেয়। আমাদের একটু বকাঝকা করতে হয় অবশ্যই, তবে খুব বলার পর একবার বসলেও করে নেয়। তো এখানে দেখো একটা মিষ্টি বানিয়েছিলাম, এটা হলো একটা যে ছানা পোড়া মিষ্টি বলে না, ঠিক ওইটাই। মানে দুধ এনেছিলাম, দুধটা পুরো গেছিলো কেটে, তো আমি কি করব সেটা ছানা পোড়া মিষ্টি করেছিলাম, খুবই সুন্দর খেতে, জাস্ট ইয়ামি। আর এদিকে আমি সর জমিয়েছিলাম অনেক দিন ধরে, তো আমার এটা খুবই ভালো লাগে। আমি বাড়িতে প্রায় প্রায়
যে দুধটা ছেলেকে দেওয়া হয় না,
তো সেই দুধটা আমি সরটা তুলে নিই, সরটা তুলে এটা জমাই জমিয়ে জমিয়ে দেখো বাড়ির তৈরি খাঁটি ঘি, আর জাস্ট সেন্ট না, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো রাত্রিবেলা কিন্তু আমরা ডিনার টিনার কমপ্লিট করে ছেলেকে ঘুম পাড়িয়েই কিন্তু এই ঘি আর ছানা মিষ্টিটা বানিয়েছিলাম। গাইজ, তোমরা বাড়িতে কে কে এমন ঘি বানাও অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার কিন্তু দারুণ লাগে ভাতে বা তরকারিতে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই, পরের ভিডিও আমি খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ছোটোখাটো এই ব্যাপারগুলো খুব ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। আজকের মতন বাই বাই বন্ধুরা।